কলকাতার বুকে এবছর আলপনার প্যান্ডেল, ওহ মায়ের মুখখানা দেখো কি সুন্দর লাগছে। নমস্কার, Bong Na Bangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন কটা বাজে? ওরে বাবা, একটা পঁয়তাল্লিশ বেজে গেছে। আর আমি এখন আছি উত্তর কলকাতার একটা খুব বিখ্যাত দুর্গাপুজো Ahiritola যুবকবৃন্দ। এবছর ওদের থিমের নাম হলো আকারের মহাযাত্রা। চলো আস্তে আস্তে আমি প্রবেশ করি। তোমাদের যেটা প্রথমেও দেখিয়েছিলাম যে আলপনার মণ্ডপ, আর এখানে আলপনা কিন্তু এমনি সেমনি নয়, এখানে আলপনা তৈরি হয়েছে এই গ্রিলগুলোকে মোল্ড করে করে, যেটা কিন্তু তোমরা দেখতে পারবে। মণ্ডপের উপরটা যেটা দেখতে পাচ্ছ বিশাল বড় স্ট্রাকচার, তার মাঝখানে কিন্তু সেই আলপনা। আলপনা কিন্তু আমাদের জীবনের সাথে, বাঙালির জীবনের সাথে অনেক বছর ধরে জড়িত। আর সেই আলপনার কিন্তু বিভিন্ন রকম রূপকার এই মণ্ডপের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছে এবছর Ahiritola যুবকবৃন্দ। চলো আস্তে আস্তে আমরা মণ্ডপের ভিতর প্রবেশ করি। এবছরে যেটা বলছিলাম, ওদের পরিকল্পনা হলো আকারের মহাযাত্রা। আমি কিন্তু প্যান্ডেলটা তৈরি হওয়ার সময় এসেছিলাম এখানে, এখানে এসে আমি দেখে গেছিলাম তখন, ও ওয়াও, ওকে, এই পুরো এরিয়াটা তখন অ্যাকচুয়ালি ঢাকা ছিল। এখন যেটা হয়েছে, এখন তো প্যান্ডেলটা ওপেন হয়ে গেছে। আর এই জিনিসগুলো কিন্তু তখন তৈরি হচ্ছিল, আলাদা আলাদা আর্টিস্টকে দিয়ে কিন্তু এই জিনিসগুলো আঁকানো হচ্ছিল। তখন আমি এসেছিলাম। এগুলো প্রতিটা একটা ছোটো ছোটো টুকরো, যার মধ্যে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন বা আলপনার ফর্ম কিন্তু তোমরা এর মধ্যে দেখতে পারবে। চলো আমরা আস্তে আস্তে একটু এগিয়ে যাই। এখানে কিন্তু তুমি যে আকারের মহাযাত্রা, তার ঐতিহ্য বা ইতিহাসটা কিন্তু খুঁজে পাবে। আলাদা আলাদা জিনিস লেখা আছে, কিছু বিশেষ ব্যক্তিত্বের কিন্তু এখানে পরিচয় তোমরা পাবে। আর এই জায়গাটা দেখো কি সুন্দর, ওয়াও, এই ফুলগুলো পড়ে আছে শিউলি ফুলের মতন। আর এটাকে কিন্তু মনে হয় একটা গাছের রূপে দেখা হয়েছে। আর মোস্ট ইম্পর্টেন্টলি নিচের যে আঁকাটা দেখছো, শিউলি ফুল দেখছো, সেটা কিন্তু দুর্গাপুজোর সাথে আমরা সবসময় দেখি অঙ্গাঙ্গিকভাবে জড়িত। আর আমি বলবো এই কালারটা লাল, এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আমি আস্তে আস্তে একটু এগিয়ে যাই আর এই জায়গাটা দেখানোর চেষ্টা করি। আমি অ্যাকচুয়ালি জেনারেলি আলপনা আঁকতে খুব পছন্দ করি, নিজেও দিই, বাড়িতে যতটা পারি দেওয়ার চেষ্টা করি। বাট তুমি ভাবো একটা রং তুলেতে আলপনা করা আর সেটাকেই এইভাবে রডগুলোকে বেঁকিয়ে বেঁকিয়ে করার মধ্যে কতটা পার্থক্য। তো definitely it's not a easy task to do. আর সেই কঠিন ভাবনা বা কঠিন চিন্তাটা কিন্তু তুলে ধরেছে এবছর Ahiritola যুবকবৃন্দ। মানে যেটাকে বলি পিকচার পারফেক্ট, ওয়াও, জাস্ট এই আলপনাটা দেখো কি সুন্দর লাগে। লিটারেলি এই পুরো এরিয়াটাকে তুমি যদি দেখো ঘুরে ঘুরে, তুমি খালি দেখতেই থাকবে যে কত রকম প্রতিচ্ছবি তোমরা এর মধ্যে খুঁজে পাবে। চলো আস্তে আস্তে আমরা এবার একটু গর্ভগৃহের মধ্যে প্রবেশ করি, আর যেখানে ঢুকে দেখাই মাতৃ প্রতিমাটা এবছর কেমন হয়েছে। এটা হলো তোমার অন্দরমহলটা, অপরূপ সুন্দর করেছে। তুমি যদি ঝাড়বাতিটা দেখো, এত সুন্দর ডিজাইনের মধ্যে তৈরি করেছে, তার মাঝখানে ফিলামেন্ট যে লাইটগুলো, যেটা কিন্তু এর শোভাটা আরও বাড়াচ্ছে, অপরূপ সুন্দর। চলো আমি একটু আস্তে আস্তে একটু ভিতর দিকটা তোমাদের নিয়ে যাই। আর ওয়াও, আলোর যে রসনাই, মানে একদম পারফেক্ট আলো যেটা একদম মাঝখানে পড়েছে, যেখানে কিন্তু এই আলপনাটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এটাই কিন্তু দেবী দুর্গার একদম সামনের জায়গা। আর এই হলো দেবী দুর্গা। এখানেও কিন্তু তোমরা চারিদিকে আলপনা বা চালচিত্রে কিন্তু অনেক নিদর্শন দেখতে পারবে। আর এই হলো দেবী Durga. Wow, what a beauty! আমি রং করার আগে অ্যাকচুয়ালি এই দুর্গা ঠাকুরটা দেখেছিলাম, বাট এখন যখন দেখছি, এখন দেখি এটাকে আরও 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 সুন্দর লাগছে। খুব সুন্দর হয়েছে। আমি যদি প্রতিটা রং বা আলপনার কাজ দেখি অপরূপ সুন্দর। ইভেন তুমি যদি দুর্গা মায়ের গায়ে দেখো যে বসন আছে বা যে আলপনা বা যে তুমি যদি বলো কথার কথা যে গয়না পরা আছে, সেগুলো কিন্তু সেই আলপনার মধ্যে দিয়ে তুলে ধরা আছে। আর পুরো জায়গার স্ট্রাকচারটাকে আমি বলবো খুব সুন্দর লাইটিংয়ের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তো it is just like a picture perfect. যারা আলপনার সাথে যুক্ত তারা ডেফিনেটলি এই প্যান্ডেলটাকে খুব সুন্দরভাবে রিলেট করতে পারবে। আমি নিজে একসময় খুব আঁকাঝাঁকি করতাম, খুব আলপনা আঁকতাম, এখন হয়তো আঁকি অকেশনালি, বাট আলপনাটাকে কত সুন্দর ফর্মে প্রেজেন্ট করা যায় বা একটা দুর্গাপুজোর মণ্ডপের ফর্মে প্রেজেন্ট করা যায়, সেটা কিন্তু তোমরা এবছর দেখতে পারবে আহিরীটোলা যুবকবৃন্দে। আমার ব্যক্তিগতভাবে মণ্ডপটা খুব ভালো লাগলো। এবার সবথেকে ইম্পর্টেন্ট কথা যেটা তোমরা জিজ্ঞেস করো প্যান্ডেলটা কবে খুলবে, হ্যাঁ আজকে সকালে ভিডিওটা দেখছো, আজকে বিকাল পাঁচটার পর থেকে কিন্তু এই প্যান্ডেলটা খুলে যাবে, মানে ছ তারিখ থেকে এই প্যান্ডেলটা খুলে যাবে। তোমরা সবাই এসে কিন্তু মাতৃমূর্তি এবং এই প্যান্ডেল দর্শন করে যেতে পারো। সত্যি আমি একটু ক্লোজার লুক দিয়ে দেখলাম, মায়ের গায়ে যে কাজগুলো আছে আলপনার, এতটা ডিটেলড কাজ, তার জন্যই কিন্তু মূর্তিটাকে এত সুন্দর। আমার কিন্তু মণ্ডপটা অসাধারণ লাগলো, স্পেশালি মাতৃমূর্তি আর তার উপর যে ডিটেল কাজ, সেটা দেখে আমি সত্যি মন্ত্রমুগ্ধ হয়ে গেছি। এটা ছিল কিছু এক্সক্লুসিভ লুক এবছরের আহিরীটোলা যুবকবৃন্দ দুর্গাপুজো দু হাজার চব্বিশের। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। বিকালে এসে তোমরা নিজেরা চাক্ষুষ কিন্তু এই মণ্ডপ দেখে যেতে পারো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। তাই ততক্ষণ অবধি দেখতে থাকো Bong Na Bangali।